আমরা দেখেছি যারা মোস্টলি অবসর নিয়েছে আগে যত প্লেয়াররা আছেন তারা অনেক সময় হয়তো টিমে নাম আসেনি বা ন্যাশনাল টিমে আর ডাক পায়নি এবং সেই জায়গা থেকে হয়তো তারা ভেবে এসছে যে ঠিক আছে এবার সরে আসাই ভালো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা সত্যি একটা বড় আর সকালবেলা অধিক গুরুত্বপূর্ণ থাকা অবশ্যই কিছু না কালকে আমরা প্র্যাকটিসে দেখেছি যেটাও আমাকে লাস্ট বললো সেটা হচ্ছে যে ওই ডিসিশনটা নেবে যেদিন ভেবেছিল নিশ্চয়ই অনেক ভেবেচিন্তে সেই দিনটা ও এই ডিসিশনটা নিয়েছিল কিন্তু বলছে যে আমার এরকম ফিলিং আজকে এসে যেই ফিলিংটা হচ্ছে আজকে সকালে দাঁড়িয়ে যেই ফিলিংটা হচ্ছে এরকম ভাবে ভাবতে পারি আচ্ছা আরেকটা প্রশ্ন রাখবো সুনীল তো খেলার সঙ্গে সবসময় ব্যস্ত থাকি সেদিন থেকে সময়টা একটু কম পাওয়া হতো এখন অবসরের পরে এটা কি কোথাও না একটা এই সময় পাওয়ার দিক থেকে একটা আমি তো আমি আই এম ভেরি লুকিং ফরওয়ার্ড টু ইট টু সি फादर সুনীল ছেত্রী কারণ আমরা সবাই ফুটবল ফুটবলার সুনীল ছেত্রীকে দেখে এসেছি আমি নিজে হাজবেন্ড সুনীল ছেত্রীকে দেখে এসেছি এবার আমরা আমি फादर সুনীল ছেত্রীকে দেখার জন্য বেশ মানে আই এম লুকিং ফরওয়ার্ড আমি নিজে কোনো পেপটক দিয়ে যেন আজকে ভিডিও দিয়ে কোনো পেপটক নেই ও আমাদের পেপটক দিয়ে গেছে যে বলে গেছে সবাইকে এনজয় করতে এভরি মোমেন্ট কারণ আমরা সবাই খুব ইমোশনাল দিদি একটা কথা সুনীল ছেত্রী সব পেয়েছে ভালো ফুটবল থেকে শুরু করে আপনাকে সমেত না না দেখুন ওয়ার্ল্ড কাপ অনেক দূরের একটা স্বপ্ন আজকে জিতলে আমরা একটা খুব সুন্দর জায়গায় পৌঁছবো যেটা ইন্ডিয়ান ফুটবল আগে কখনো হয়নি এবং আমার মনে হয় এগুলো সবই একটা স্টেপিং স্টোন তো আমার মনে এই জায়গাগুলো থেকেই আমাদের সাকসেস এবং এটা আমরা এশিয়ার সবসময় এটা মেনশন করে এসছি যে আমরা এশিয়ার তপ্তে নিয়ে প্রথমে আমাদের পছন্দ করছি তারপর আমরা ওয়ার্ল্ড কাপের